এক বছর পার করল গাজা যুদ্ধ। দখলদার ইসরায়েলের আগ্রাসনে ধ্বংসপ্রায় ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ডটি। ইসরায়েলি সেনাদের হামলার তীব্রতা এবং ক্ষুধা তৃষ্ণায় আর ঔষধের অভাবে মারা যাচ্ছে সেখানকার মানুষ। এরপরেও থেমে নেই আগ্রাসন। হামাস নির্মূলের অজুহাতে ইসরায়েলি এই আগ্রাসনের প্রত্যক্ষ ও পরোক্ষ মদদ দিয়ে যাচ্ছে তাদের পশ্চিমা মিত্ররা, যার ফলস্বরূপ ইসরায়েলি আগ্রাসনের বিস্তৃতি ছড়িয়ে পড়েছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। গাজার পর এবার তাদের মূল টার্গেটে পরিণত হয়েছে লেবানন। এর পাশাপাশি ইয়েমেন, সিরিয়া ও ইরানের বিরুদ্ধেও অস্ত্রের দাপট দেখিয়ে চলেছে দখলদার রাষ্ট্রটি। বিপরীতে ইসরায়েলের বিরুদ্ধে হামলার তীব্রতা বাড়িয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরানও দিয়ে রেখেছে বড় ধরনের পাল্টা হামলার হুঁশিয়ারি। সবশেষ খবর অনুযায়ী উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনাকে লক্ষ্য করে রকেট ছুড়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের এক সংবাদ মাধ্যম জানিয়েছে, উত্তর ইসরায়েলের নাহারিয়া, হাইফা, একরে এবং ক্রায়ট শহরকে লক্ষ্য করে ছোড়া হয়েছে এইসব রকেট। অবশ্যই লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই অধিকাংশ রকেট ধ্বংস করে দেওয়া হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এ রকেট হামলায় ইসরায়েলে কোনো হতাহতের ঘটনাও ঘটেনি বলে জানিয়েছে তারা। ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফাতেও রকেট হামলার দাবি করেছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ দাবি করেছে, হাইফার দক্ষিণে একটি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে ফাদি ওয়ান ক্ষেপণাস্ত্র ছুড়েছে যোদ্ধারা। একই সঙ্গে ৬৫ কিলোমিটার দূরের টাইবেরিয়াসে আরেকটি হামলা চালিয়েছে তারা। এদিকে ৭ অক্টোবর গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান আগ্রাসনের এক বছর পূর্তিতে তেল আবিবকে লক্ষ্য করে বেশ কিছু রকেট ছুড়েছে হামাসও। এছাড়া ইসরায়েলের এক বছরের আগ্রাসনে এখনও পর্যন্ত ৪২,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন ফিলিস্তিনের গাজায়। বাস্তুচ্যুত হয়েছেন ২০ লাখেরও বেশি ফিলিস্তিনি। এছাড়াও এখনও নিখোঁজ আছেন গাজার ১০,০০০-এরও বেশি বাসিন্দা। Mohammad Zubair, Channel I online.